দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তিতে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে লাকসাম উপজেলা বিএনপির আয়োজনে দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছে। শুক্রবার বাদ জুম্মা মুদাফফরগঞ্জ ইউনিয়ন চিকুনিয়া আল নূর ইসলামিয়া মাদ্রাসা আনসারিয়া কমপ্লেক্স প্রাঙ্গণে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক যুবদল কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক, সাবেক ডাকসুর সদস্য ও বিজিএমইএ সাবেক ডিরেক্টর ডাক্তার রশিদ আহমেদ হুসাইনি, কুমিল্লা জেলা বিএনপির সদস্য রেজাউর রহিম চৌধুরী, সাবেক লাকসাম উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক গোলাম আজম, সাবেক বৃহত্তর লাকসাম উপজেলার বিএনপি সদস্য লিটন, সাবেক বৃহত্তর লাকসাম উপজেলার বিএনপির সদস্য এ কে এম আতিকুর রহমান, বাকই ইউনিয়নের যুবদলের সেক্রেটারি জুবায়ের, মনোহরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহ আলম, সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ হোসেন।
ধৈর্য ধরে থাকতে হবে আমাদের। আরেকজন অন্যায় করছে বিদায় আমার অন্যায় করা ঠিক হবে? আরেকজন অন্যায় করছে বিদায় তার পতন এভাবে হয়েছে। আমি যদি ওই কাজটা করতে আমার পতন এভাবে আরো খারাপ হবে। তাহলে যারা করছে কি করছে কথা বুঝতে পারছে। কোন উচ্ছৃঙ্খলা করা যাবে না। যার প্রত্যুষে পাচ্ছে রাষ্ট্রীয়ভাবে পাবে। তার কারণ আমাদের আমাদের ইন্টারবর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস ক্লিয়ার বলতেছে, গত পনেরো বছরে যত অন্যায়ভাবে খুন হয়েছে, যত অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, তার বিচার করা হবে।
আরও উপস্থিত ছিলেন নবাব ফয়জুন্নেসা কলেজের সাবেক সিনিয়র সহসভাপতি নাসির উদ্দিন সোহেল, সাবেক ছাত্রদলের সেক্রেটারি ইলিয়াস মজুমদার, আবদুল্লাহ ইবনে জাবের।
ঠিক আছে, আপনারা উচ্ছৃঙ্খলতা করবেন না, সমাজে বিশৃঙ্খলা করবেন না, ধর্মের ধর্মেই বাঁচবে ইনশাআল্লাহ।
এ সময় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমরা দীর্ঘ সময় পর সুন্দর একটি স্বাধীন পেয়েছি।
আল্লাহ আমাদের সহায়ক।
তাই তারেক রহমান ও বেগম খালেদা জিয়ার কঠোর নির্দেশ যে বর্তমান পরিস্থিতি আমরা ঐক্য হয়ে মোকাবিলা করতে হবে, জনগণের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
ধন্যবাদ সবাই।
আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে কখনোই আমার নেতাকর্মীদের রেখে আমি পালাবো না। বর্তমান বেকারত্বকে নিয়ে তিনি বলেন, আমার প্রত্যেকটা যুবক ভাইদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব।
তবে আমরা মনে যেন করে দিতে না হয়, ধৈর্য ধরে থাকতে হবে আমাদের। আরেকজন অন্যায় করছে বিদায় আমার অন্যায় করা ঠিক হবে? আরেকজন অন্যায় করছে বিদায় তার পতন এভাবে হয়েছে। আমি যদি ওই কাজটা করতে আমার পতন এভাবে আরো খারাপ হবে। তাহলে যারা করছে কি করছে কথা বুঝতে পারছে। কোন উচ্ছৃঙ্খলা করা যাবে না। যার প্রত্যুষে পাচ্ছে রাষ্ট্রীয়ভাবে পাবে। তার কারণ আমাদের আমাদের ইন্টারবর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস ক্লিয়ার বলতেছে, গত পনেরো বছরে যত অন্যায়ভাবে খুন হয়েছে, যত অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, তার বিচার করা হবে। ঠিক আছে, আপনারা উচ্ছৃঙ্খলতা করবেন না, সমাজে বিশৃঙ্খলা করবেন না। ধর ধর্মের ধর্মেই বাঁচবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায়ক।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna T V dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।